আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আবারও হাজির হয়ে গেলাম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি আমার সবজির বাগানটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বেগুন গাছ, এগুলো সারা বছর ধরে। দেখুন, এটা এক মাস আগের করা ভিডিও। দেখুন, আর এটা হচ্ছে আমাদের ঘর, এটা কমপ্লিট হয়নি এখনো, অনেক বাকি আছে কাজ। এগুলো হচ্ছে নাগামরিচের গাছ, মরিচ এখনো আসেনি গাছে। এটা হচ্ছে একটা ফুল গাছ। আর এটা হচ্ছে আমার লাউ গাছ, ছোটো ছোটো অনেক লাউয়ের কলি ঝরে পচে ঝরে যায়। যদি আপনাদের কাছে কোনো সলভ থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। লাউয়ের কলিগুলো প্রচুর কলি আসে, কিন্তু সবগুলো পচে ঝরে যায়। মাত্র তিনটি লাউ খেয়েছিলাম ওখান থেকে। দেখুন, অনেকগুলো কলি আসে কিন্তু ঝরে যায়। আর এটা হচ্ছে আমাদের শিম গাছ, টুকটাক যা কিছু নিজের হাতে লাগিয়েছি। আর আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে। নিজের হাতে লাগানো সবজি খাওয়ার মজাই আলাদা, অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে ফরাসের গাছ, আপনারা কী নামে চেনেন জানি না, কমেন্টে জানাবেন। এটা হচ্ছে মিষ্টি লাউ। শীতের সবজিগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা হচ্ছে পেঁয়াজের গাছ। সবুজ সবুজ সবজির বাগান দেখতে অনেক ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়। এগুলো হচ্ছে লাই গাছ, অল্প অল্প এখান থেকে তুলে নিয়ে খেয়েছিলাম। আর এটা হচ্ছে চুকাই। এটা দিয়ে টক রান্না করে। আর এগুলো হচ্ছে ধনে পাতা, ধনে পাতাগুলো অনেক ফ্রেশ। সবুজ সবুজ, মনটা জুড়িয়ে যায় এগুলো দেখলে। দেখুন কতটা ফ্রেশ, যখন ইচ্ছে হয় তখন তুলে নিয়ে রান্না করি।
আর এগুলো হচ্ছে আলুর গাছ। এগুলো হচ্ছে বেগুন গাছ। এগুলো 6 মাসের বেগুন যে ওটা, মাত্র ফুল এসছে, এখনো ফল ধরেনি। সব কটিতেই ফুল এসছে, এখনো ফল ধরেনি। মানে এই পর্যায়ে ফলগুলো তুলছি, কিন্তু এই যখন ভিডিও করেছি তখন হয়তো ধরেনি আর কি, তখন ধরেনি। এখন কিন্তু ফল তুলে খাচ্ছি। ভিডিওগুলো 1 মাস আগের করা। এই মরিচ গাছগুলোতে অনেক মরিচ এসেছে। আমি আজকে মরিচগুলো তুলে নিয়ে এসেছি, কিন্তু ভিডিওটা যখন ফুল এসছে তখন করেছিলাম। আর ওগুলো হচ্ছে টমেটো। টমেটো ধরেছে প্রচুর পরিমাণে, তুলে তুলে খাচ্ছি আর কি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার দেয়া প্রতিটি নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। দেখুন, এগুলো হচ্ছে মিষ্টি আলুর গাছ, মিষ্টি আলুর ফুল। ফুলটা দেখতে ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমাদের কচু। এখানে লতির জন্য কচু লাগিয়েছিলাম। এটা হচ্ছে রাঙ্গা শাক, মানে লাল শাক আর কি। এটাও চুকাই ফল। ফুলগুলো খুব সুন্দর, চুকাইয়ের ফল। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু সদস্য বাড়ে না চ্যানেলে, তখন মনটা খারাপ হয়ে যায়। একে অন্যের পাশে থাকবেন, এই অনুরোধটা রইল। এটা হচ্ছে লেবুর ফুল, লেবু গাছ। আর এই জমিনগুলোতে ধান ক্ষেত ছিল, এগুলো তুলে নেওয়া হয়েছে। আবার যখন বৃষ্টি আসবে তখন ধান লাগানো হবে। আর এটা আমি নিজের হাতে চুলাটা তৈরি করেছি, কেমন হলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।